কত আছে মনে হয় ভালো ভালো যে বেনারসি বলে অনেকে, ঠিক আছে, এগুলোই সম্পূর্ণ আপনার পূজার কালেকশন গুলাই যেগুলাই আছে, দেখছেন একবারে ইউনিক শাড়ি দিবেন, এটা আপনারা 3000 টাকার মধ্যে পাইবেন, ঠিক আছে।
জি, তো আবার টার্সেল মানে 3000 টাকার মধ্যে।
অনেক পেজ আছে, ভালো ভালো ব্র্যান্ড আছে, ভালো দোকানদার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু পূজার যেসব update collection, Pakistani Indian original যেসব সিল্ক শাড়ি বা নামি দামি ব্র্যান্ডের যত সব শাড়ি একবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আজকে তেমন একটা সবের রিভিউ দিতে আমরা চলে এসেছি। আজকে আমরা চলে এসেছি কিন্তু গাউসিয়া প্রিন্টের শাড়িঘর। এই শপে যারা আগে থেকে মাল নিয়েছেন তারা তো অবশ্যই চেনেন, এবং নতুন করে যারা নিতে চান অবশ্যই কিন্তু গাউসিয়া চলে আসতে পারেন, ভুলতা গাউসিয়া। এইসবের যে অনার রয়েছে ইয়াসিন ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছি ভালো, আপনি আছেন কেমন?
জি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। পূজার উপলক্ষে তো ভাই আপনার শপে দেখছি ইউজ পরিমাণ ভাই কালেকশন চলে শাড়ির।
অনেক অনেক মাল ঢুকছে, আরো মাল ঢুকতেছে, ঠিক আছে। সবচেয়ে আপডেট আপডেট কালেকশন করাই আমাদের নেশা, ঠিক আছে।
জি ভাইয়া,
যেগুলাই বাংলাদেশে পাওয়া যায় না, হ্যাঁ, বা বলিউড কোনো তারকা পড়ছে, এগুলোর আমাদের ছবি পাঠায়, আমরা ওই শাড়িগুলাই জাস্ট কাস্টমারে কালেক্ট করে দিই, ঠিক আছে। আপনি যে কোনো শাড়ি লাগবো, বেশি লাগবো, ওইটা আমাদের অর্ডার দিবেন, আমরা 15 দিনের মধ্যে এটা আপনাদের কালেক্ট করে দিব, যত দামি হোক।
তো ভাইজান আপনার দোকান আসার ঠিকানা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1-এ দ্বিতীয় তলা, 1 নম্বর গলির 1 নম্বর দোকান, ঠিক আছে। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি ওইখানে সবাই যোগাযোগ করবেন, ঠিক আছে।
তা ঠিক আছে ভাই, আজকে ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করেন ভাইয়া?
আজকে প্রথম কালেকশন কোনটা দিয়ে শুরু করবো এটাই ভাবতাছি।
জি জি ভাইয়া,
প্রথম কালেকশন, প্রথম এই যে এই কাথানটা দিয়েই শুরু করি। আমাদের পিওর বেনারসি সিল্ক কাথান যেটা বলে, এই যে এটার পাটটা দেখেন, ঠিক আছে, পাড়ের ডিজাইন গুলাই দেখেন।
জি। ওরে ভাই,
এগুলাই যারা কেনাকাটা করে তারা কিন্তু জানে যে এই শাড়িগুলোর রেট কত আছে। আর বেসিক্যালি হচ্ছে এটার ইউনিক হচ্ছে এর পাটটা, পাটটা একটু দূর থেকে দেখান, হ্যাঁ, এটার ইউনিক হচ্ছে এটার পাটটা আর হচ্ছে আপনার আঁচলটা, এই যে, ঠিক আছে, ঠিক আছে।
জি, আঁচলটা মাশাআল্লাহ, ওরে ভাই,
এই শাড়িগুলাই যারা কেনাকাটা করে তারা তো জানে যে এগুলোর প্রাইস কত আছে না আছে, ঠিক আছে।
জি
আমার তো বলার কোনো কিছুই নাই।
জি
এই যে এই টাইপের শাড়িগুলাই যারা কেনাকাটা করে তারা জানে যে এইগুলোর প্রাইস রেঞ্জ কত আছে এক একটা। আমার মনে হয় ভালো ভালো যে বেনারসি যেই মিরপুরে যেই দোকানগুলাই আছে ওইখানে এক একটা শাড়ি সেল করতেছে 7000 8000 টাকা, ঠিক আছে। এগুলাই কিন্তু আমাদের দামটা আমি তো বলতে পারবো না, আমি জাস্ট আইডিয়া দিচ্ছি।
জি,
এগুলাই আপনার দেখা যাচ্ছে 2000 টাকার নিচে থাকবো, 2000 টাকার নিচে পাওয়া যাবে।
2000 টাকার নিচে পাওয়া যাবে।
এগুলো এক একটা আপনার 7000 8000 রেঞ্জের আছে, ঠিক আছে।
জি ভাইয়া,
তারপরে হচ্ছে আমাদের আরেকটা, এগুলাই হচ্ছে আপনার ব্যাঙ্গালোরের, ঠিক আছে, ব্যাঙ্গালোরের সিল্ক, সিল্ক এগুলাই কিন্তু সম্পূর্ণ কাথানের, ক্লামকারি সিল্কও বলে অনেকে, ঠিক আছে।
ব্যাঙ্গালোরের সিল্ক। জি
এগুলাই সম্পূর্ণ আপনার পূজার কালেকশন গুলাই যেগুলাই আছে ইউনিক, এগুলোর কাপড়ের সফট কিন্তু অনেক, আপনার তুলার চেয়ে বেশি নরম হইব, সফট হইব, ঠিক আছে।
জি জি ভাইয়া,
তারপরে হচ্ছে আপনার আরেকটা কালেকশনের মধ্যে যদি আমরা যাই তাহলে হচ্ছে আপনার এগুলাই, এই যে যেহেতু সামনে পূজা, এই যে এগুলাই কিন্তু সম্পূর্ণ আপনার সুতার কাজের, হ্যাঁ, একবারে হাতের কাজের, ঠিক আছে?
জি, হাতের কাজে।
এগুলাই হাতের কাজের, এগুলাই লোক আলাদা। এই যে দেখেন শাড়িগুলোর ডিজাইন গুলাই কত সুন্দর, দেখছেন?
ওরে ভাই, তো আবার টার্সেল গুলো অনেক সুন্দর।
একবারে ইউনিক শাড়ি, একবারে ইউনিক শাড়ি। এগুলাই সম্পূর্ণ হাতের, হাতের, হাতের মানে হাতে কাজ করছে, ঠিক আছে?
জি ভাইয়া,
এগুলাই সম্পূর্ণ হাতের কাজের, এগুলাই কিন্তু কোনো এমব্রয়ডারি বা কোনো কিছু না, এগুলাই সম্পূর্ণ হাতের কাজের। হ্যাঁ, এই শাড়িগুলোর প্রাইসও আপনার এটা থাকবে 1000 টাকার মধ্যে, যেটা 5000 টাকা রেঞ্জ শাড়ি, 5000 টাকা রেঞ্জের শাড়ি 1000 টাকা রেঞ্জের মধ্যে, ঠিক আছে?
জি ভাইয়া, 5000 টাকা রেঞ্জের শাড়ি। জি ভাইয়া,
তারপরে হচ্ছে আপনার কিছু আপনার ইয়ার দেখাই, পাকিস্তানি দেখাই।
পাকিস্তানি।
এগুলাই, এই যে এগুলাই নর্মালের ভিতরে, মানে একবারে নর্মাল, কোনো কিছুই নেই।
জি,
পুরাটার মধ্যে কিন্তু গ্লাস বসানো, পুরাটার মধ্যে কিন্তু গ্লাস বসানো, একদম গ্লাস করা। এই যে দেখেন শাড়ি, পুরাটা শাড়ির মধ্যে আপনার গ্লাস করা, একবারে ইউনিক।
মাশাআল্লাহ। ওরে ভাই,
পাকিস্তানি বাই পাকিস্তানি, হারা করেই অন্য রকমের, অন্য ক্যাটাগরির, ঠিক আছে?
ভাই এখানে লেখা আছে ভাই 15,900 টাকার শাড়ি ভাই।
15,900 পুরো অফিসিয়াল ট্যাক্স সহ, ঠিক আছে?
জি ভাইয়া,
কিন্তু আমরা এটা অনেক কমে দিব, এটা আপনারা 3000 টাকার মধ্যে পাইবেন, ঠিক আছে?
মানে 3000 টাকার মধ্যে।
15,000 টাকা কিন্তু অলরেডি কোট লাগানো, ঠিক আছে?
জি জি জি
এটা আপনারা 3000 টাকার মধ্যে পাইবেন। এই কোটগুলাই তো আর আমাদের না, এটি সম্পূর্ণ একবারে ব্যাট ট্যাক্স সহ এটাই, ঠিক আছে?
জি ভাইয়া,
তারপরে আরেকটা নর্মাল, আমি ব্রাইডালের মধ্যে যেতে চাচ্ছি না, এই যে নর্মাল শাড়িগুলাই দেখেন, যে ওদের ডিজাইন ম্যানুফ্যাকচারিং গুলাই এই রকমের কেউ শাড়ি দেখাইছে কিনা, বা কোনো ভিডিওর মধ্যেই কালার কম্বিনেশন গুলাই আইছে কিনা।
জি। ওরে ভাই,
হ্যাঁ, এই যে দেখেন শাড়িগুলোর ভিতর দেখেন আরো বেশি সুন্দর আঁচলটা, ঠিক আছে?
তো সেই লাগতেছে রে ভাই। ওরে ভাই,
এই রকমের শাড়ি দেখাইছে কিনা। শাড়ি তো অনেকেই দেখে, অনেক ভিডিও আছে, অনেক পেজ আছে, ভালো ভালো ব্র্যান্ড আছে, ভালো দোকানদার আছে যারা 2 লাখ 1 লাখ টাকার শাড়িও সেল করে, কিন্তু এই কালার কম্বিনেশনের শাড়িগুলাই কি সেল করে? এই যে এটার ব্লাউজ পিসটা কিন্তু এই যে একবারে গর্জিয়াস, একবারে গর্জিয়াস ব্লাউজ পিসের মধ্যে কালোর মধ্যে লালের কম্বিনেশন, কি একটা ইউনিক।
না ভাই, আলাদা হবে। ভাই আপনার কাছ থেকে মিনিমাম কত পিস শাড়ি নিতে পারবে?
আমার কাছে মিনিমাম আপনারা এক পিসও নিতে পারবেন, ওইটা সমস্যা। আমার কথা হচ্ছে আগে আপনি একটা শাড়ি নিয়ে দেখেন যে আমারটা মান কোয়ালিটি ঠিক আছে কিনা, বা দেশের বাইরের শাড়ি কিনা। এই যে দেখেন ডিজাইন গুলাই দেখেন যে ইউনিক, এগুলাই শুধু আপনার ব্যাঙ্গালোরে যারা সিল্ক করে তাদের কাছে এই যে এই টাইপের শাড়িগুলাই কোনো দোকানে কোথাও অ্যাভেলেবেল না। এগুলাই হচ্ছে জর্জেট খাড্ডি, এগুলাই জর্জেট খাড্ডি, এগুলাই এক নামে চিনে সবাই, এক নামে চিনে।
আনকমন পুরো এক নামে
এগুলাই নিয়ে অনেক ইতিহাস আছে, অনেক আপনারা যখন ঘাটাঘাটি করবেন তখন জানতে পারবেন যে আসলে এগুলোর দাম কত। এমনও আছে জর্জেট খাড্ডি সর্বনিম্ন গুগলে সার্চ দিলে দেখবেন সর্বনিম্ন জর্জেট খাড্ডি হচ্ছে আপনার 16,000 টাকা, সর্বনিম্ন একবারে থার্ড ক্লাসটা, ঠিক আছে?
16,000 টাকা। জি ভাইয়া,
তারপরে হচ্ছে আমরা যদি এই যে একটা নর্মাল গাদোয়ালের মধ্যে যাই, এই যে দেখেন।
গাদোয়াল।